নমস্কার বন্ধুরা, টেট সংক্রান্ত খুব স্বস্তির একটি ব্রেকিং নিউজ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি আজকের ভিডিওতে। আমরা শুনতে পাচ্ছিলাম যে টেট সম্পর্কিত যে সুপ্রিম কোর্টের যে রায়, তাকে চ্যালেঞ্জ করে সেই যে রায়ের যে রিভিউ পিটিশন ফাইল করবে কেরালা, তামিলনাড়ু বা অন্যান্য স্টেট। কিন্তু শুনতে পাওয়া এবং ঘটনা ঘটে যাওয়া দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে। তো আমরা একদম অফিসিয়াল রেকর্ড চাইছিলাম যে রিভিউ পিটিশনস ফাইল হওয়ার, তো সেই রিভিউ পিটিশন ফাইল হওয়ার অফিসিয়াল ডকুমেন্টস আপনাদের সরাসরি সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। দেখুন, এখানে ডায়েরি নাম্বার পেয়ে গেছে এবং State of Uttar Pradesh versus Anjuman Ishaat e Talim Trust, যার নাম আপনারা অলরেডি নিশ্চয়ই জেনে গেছেন। এই হচ্ছে কেসের হেডিং। এবং দেখুন, ডায়েরি নাম্বার যেটি রয়েছে filed on 16/9/2025 রাত 8টা 15, অর্থাৎ 16/9/2025 8টা 15ই কিন্তু এই ডায়েরি নাম্বার রেজিস্টার্ড হয়েছে। এবং দেখুন, এখানে কেস নাম্বারে রয়েছে RP ব্র্যাকেটে C number review petition, এই RP। তো এখান থেকে পরিষ্কার যে রিভিউ পিটিশন ফাইল হয়েছে, যার CNR নাম্বারও দেখতে পাচ্ছেন আপনারা। পিটিশনার দেখুন, the Uttar Pradesh Basic Education Department Secretary, অর্থাৎ বেসিক এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি হচ্ছেন এই কেসের পিটিশনার এবং রেসপন্ডেন্ট হিসেবে রয়েছে আঞ্জুমান ইসাতি তালিম ট্রাস্ট, তার সেক্রেটারি, এবং পিটিশনারদের অ্যাডভোকেটের নাম রয়েছে অঙ্কিত গোয়েল। তো এই হচ্ছে বিষয়। এবার আর্লিয়ার কোর্ট ডিটেলস যদি আমরা দেখি, সেখানে দেখুন আর্লিয়ার কোর্ট ডিটেলসের মধ্যে রয়েছে সুপ্রিম কোর্টের উল্লেখ রয়েছে এবং অর্ডারের ডেট উল্লেখ রয়েছে 1 September 2025, যেটা আপনারা জানেন যে টেটের যে অর্ডার বা জাজমেন্ট ডেট হয়েছিল। দেখুন, এখানে বলা হচ্ছে জাজমেন্ট চ্যালেঞ্জড, বলছে ইয়েস, অর্থাৎ এই যে জাজমেন্ট দেওয়া হয়েছিল 1 September 2025, তাকে চ্যালেঞ্জ করা হচ্ছে এই রিভিউ পিটিশনের মাধ্যমে। এবং দেখুন, জাজমেন্ট টাইপে উল্লেখ রয়েছে ফাইনাল, অর্থাৎ ওটা ফাইনাল জাজমেন্ট ছিল। তার পাশাপাশি ট্যাগ ম্যাটার্সে আমরা কিছু দেখতে পাচ্ছি না এবং listing dates, already listing dates কিন্তু আমরা পেয়েছি এটা বলতে পারছি না। লিস্টিং ডেটস খুব তাড়াতাড়ি নিশ্চিত পাওয়া যাবে এবং সেটি আপনাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করব। আপাতত যেটি খবর সেটি হচ্ছে উত্তরপ্রদেশের যে গভর্নমেন্ট, তারা কিন্তু এই রিভিউ পিটিশন সর্বপ্রথম ফাইল করলো, অন্ততপক্ষে তার যে প্রমাণ আমরা পেলাম এটি লক্ষ্য করতে পারছি। এবং পরবর্তী স্টেটগুলি কি করছে সেদিকেও আমাদের নজর থাকবে এবং এই কেসের যে ভবিষ্যৎ সেদিকেও আপনাদের নিশ্চিতভাবে জানাবো আপডেট। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। ধন্যবাদ।